আসসালামু আলাইকুম। আমাদের নির্বাঙ্গন প্রজেক্টের ফিফথ ফ্লোর রূপ অর্থাৎ 6 ফ্লোর স্ল্যাবের জন্য বিমের রড বাইন্ডিং কাজ শেষ হয়েছে। পূর্বে গতকাল আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জহিরুল ভাই উনি এসে চেক দিয়েছেন, সব কিছু ঠিকঠাক পেয়েছেন। তো সকালবেলা আমিও আবার চেক দিয়েছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর বিমটা আমি ছাড়বো। এখনও বিমটা আমি ছাড়িনি। তো ছাড়ার পূর্বে আমি বিমের যে শাটার রয়েছে, সাইড শাটার, প্রত্যেকটা শাটার আমি চেক দিয়েছি, কোন কোন জায়গায় আমাদের সমস্যা রয়েছে, কোথায় লিকেজ রয়েছে, আমার কোন কোন জায়গায় মাস্কিং ট্যাপ দিতে হবে, তারপর বিমটা আমার স্ট্রেট আছে কিনা, প্রত্যেকটি বিষয় আমরা বিম এবং কলামের জয়েন্টে যে আমাদের কলামের রিং থাকার কথা, আমরা সেই কলামের ভিতরে রিং দিয়েছি। এখানে আমাদের তিনটে রিং আছে প্রত্যেকটা বিমের ভিতরে, বিম এবং কলামের জয়েন্ট কলামের সাথে আমরা তিনটে রিং দিয়ে দিছি। তারপর আমাদের এক্সট্রা টপ, স্টিরাপ সবগুলো ইনশাল্লাহ ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে আমি বিমটা ছেড়ে দেবো। আসসালামু আলাইকুম।